রাতের মায়াপুরে এত ভক্ত সমাগম ব্যাপারটা কি জানার জন্য আমি মন্দিরের বাইরে একটু বেরিয়েছিলাম আর জানতে পারি আজ রবিবার। আর রবিবার মানেই শ্রীধাম মায়াপুর কিন্তু সেজে ওঠে হাজার হাজার ভক্ত এবং দর্শনার্থীদের ভিড়ে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ mayapur vlog আপনাদের দর্শন করাবে শ্রীধাম মায়াপুরে এই রবিবারের সন্ধ্যায় কত ভক্ত এসে উপস্থিত হয়েছে তার কিছু স্পেশাল দর্শন। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আছি কিন্তু একদম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন কত ভিড় হয়েছে। ঠিক এমনটা ভিড় কিন্তু এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস জুড়েই থাকবে। কেননা এই ডিসেম্বর মাস মানে অল্প অল্প ঠান্ডা পড়ে যায় আর প্রত্যেকেরই কোথাও না কোথাও বেড়াতে যেতে মন চায়। কিন্তু বাঙালিদের একটা খুব কাছের স্থান, সেটি হচ্ছে mayapur iskcon মন্দির। মন চাইলেই কিন্তু প্রত্যেকেই এই স্থানে ছুটে আসতে পারে। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এসেছে শ্রীধাম মায়াপুরে। কি বলুন তো, শ্রীধাম মায়াপুর যদি ফাঁকা থাকে তাহলে না খুব একটা ভালো লাগে না, আমাদেরও মনটা ভীষণ খারাপ থাকে। তো হাজার হাজার দর্শনার্থী যখন মায়াপুরে আসেন, যখন প্রত্যেকে ভগবানকে দর্শন করেন, মানে এগুলো তাদের যেমন ভালো লাগে আমাদেরও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত বড় লাইন পড়েছে। এই লাইন দেখে আপনারা কেউ ভয় পাবেন না, কেননা এই লাইনটি কিন্তু মিনিটের মধ্যেই কিন্তু পুরোপুরিভাবেই ফাঁকা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে মন্দিরের মধ্যে জুতো, মোবাইল ফোন, তাছাড়াও অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কিন্তু প্রবেশ নিষেধ। দয়া করে লাইনে দাঁড়াবার পূর্বে আপনারা কিন্তু বাইরে এখানে কিন্তু মোবাইল রাখার বা জুতো রাখার জায়গা রয়েছে, সেই জায়গায় কিন্তু রেখে আসবেন। প্রিয় বন্ধুরা, এই মন্দিরে ঢোকার জন্য কিন্তু একটা লাইন নয়, মন্দিরে ঢোকার জন্য কিন্তু দুটো সাইড রয়েছে। একটা এই রাধামাধব মন্দিরের সাইড দিয়ে, আর একটা ঢোকানো হয় পঞ্চতত্ত্বের সাইড দিয়ে। আপনারা চাইলে পঞ্চতত্ত্বের সাইড দিয়ে প্রবেশ করবেন, তাহলে দেখবেন ওখানে অনেকটা ফাঁকা থাকে। এই সাইডটা প্রত্যেকে জানেন, যে কারণে এই সাইডটাই বেশি ভিড় হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আমি বলবো পরবর্তীতে আপনারা যখন আসবেন তখন চেষ্টা করবেন পঞ্চতত্ত্ব সাইড দিয়ে আপনারা প্রবেশের জন্য। তো এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস এই মায়াপুর কিন্তু খুব সুন্দর লাগে। চারিদিক প্রচুর ভক্ত সমাগম থাকে এবং রং বেরঙের ফুলের গাছ শ্রীধাম মায়াপুর যেন অন্যরকমভাবে সেজে ওঠে। তো আপনারা যারা আসার প্ল্যান নিচ্ছেন অবশ্যই টুক করে চলে আসুন। আর যারা শ্রীধাম মায়াপুরে কখনো আসেননি তাদের কাছে অনুরোধ যে আপনারা একবার হলেও মায়াপুরে আসবেন। তো প্রিয় বন্ধুরা, মায়াপুর সংক্রান্ত সমস্ত ডিটেলস Mayapur vlog কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে, যাতে মায়াপুরে এসে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর দর্শন করতে আসুন, এখানে প্রসাদ গ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।